ধরো তো এইভাবে বাম হাতে ধরো,
আমার নতুন ক্যামেরাম্যান। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমার ওয়াইফকে দিয়ে আমার ক্যামেরাটি ধরিয়েছি।
টুপি আর আমি যাতে আসি।
সে হচ্ছে আজকে ক্যামেরাম্যান আমার। ওকে ট্রেনিং দিতেছি। আসলে ও পারে না, ক্যামেরা ধরতে পারে না, ক্যামেরা ধরা ভালো একটা বোঝে না।
গ্লাসের সাথে মিলিয়ে ধরো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সকলের দোয়ায়। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম।
ভিডিও হচ্ছে,
আছি আপনাদের সাথে আমি জাকির শিকদার। আজকে আমার ওয়াইফকে দিয়ে ক্যামেরা ধরিয়েছি, আমার নতুন ক্যামেরাম্যান, ওকে দিয়ে একটু ট্রেনিং করাইতেছি।
দেখো
দেখা যাক, আমার ওয়াইফকে দিয়ে এই ফার্স্ট টাইম ক্যামেরা ধরালাম।
ঠিক আছে কিনা।
তো যাই হোক বন্ধুরা, আমার ওয়াইফ পারুক বা নাই পারুক ক্যামেরা ধরতে, তবে আমি চেষ্টা করছি। আমি চেষ্টায় কোনো ত্রুটি করব না। তো ও যদি একটু ক্যামেরাটাও ধরতে পারতো তাহলে তো আমার একটু হলেও মানে আমার কষ্টটা কমতো।
আমার বড়ই তো বড় ক্যামেরাম্যান।
তো এটাই তো স্বাভাবিক। আসলে একজন ইউটিউবারের ওয়াইফ, সে ক্যামেরা ধরবে, স্বামীকে একটু সাহায্য সহযোগিতা করবে, এটাই তো স্বাভাবিক। এটা তো আমি আশা করতেই পারি ওর কাছ থেকে।
আমার চোখের উপরে উঠে গেছে বাবা, তখন দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো, এটা এখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো
ও ক্যামেরাম্যান না হলে কি হবে, তবে ওর ইচ্ছা আছে বা চেষ্টা আছে, ও ক্যামেরা ধরার চেষ্টা করে এবং হচ্ছে ওরও ব্লগ করার ইচ্ছেটা আছে।
তুমি বললো আবার কালকে যেতে, কালকে যদি আবার বৃষ্টি না হয় তখন আমি কিভাবে যাবো? যাই তো সব কিছু গুছাইতে টুছাইতে হবে না। তুমি যাবো না এর মধ্যে?
লিজা ভিডিও শুট করছে, কিন্তু যেই যেরকম করছে আমার মন মতো হচ্ছে না কিছুতেই। আমি আসলে ওকে বোঝাতে পারিনি। তো তারপরও যাই হোক, গাড়ির মধ্যে বসে করেছে, চেষ্টা করেছে আর কি। আর যদি ওর ইচ্ছে শক্তিটা থাকে তাহলে তো পারবে। আর যাই হোক, আমি যতটুকু দেখলাম বা বুঝলাম, আজকের এই ভিডিও শুট করেছে, ক্যামেরা ওর হাতেই ছিল, কিন্তু আসলে যে যাই বলেন আমার মন মতো হয় নাই, আমার মন মতো করতে পারেনি, কারণ ভিডিওটা আপনারা দেখছেন কাপাকাপি করছে। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। লিজা আউটডোরে হয়তো বা শ্যুট করতে পারবে, দেখা যাক ওর উপর বিশ্বাস রাখা যায় কি না সেটা আপনারা কমেন্ট করে বলবেন। আজকের ভিডিওটি আজকের ভিডিওটি শ্যুট করেছে সম্পূর্ণ ভিডিওটি লিজা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, কেমন দেখলেন আপনারা, ফুটেজটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
বাইরে তো
বন্ধুরা, আমার বউ ভিডিও করছে, কিন্তু আমি ভিতরে ভিতরে ফুলে ফেপে একেবারে একাকার হয়ে যাচ্ছি।
ভিতরে হুম
এর কারণ হচ্ছে ও ভিডিও শুট করছে, কিন্তু আমার আমার কাছে আসলে ভাল লাগতেছে না, খারাপ লাগতেছে খুবই। কারণ ওকে আমি যতই বোঝানোর চেষ্টা করছি ও আসলে বুঝতেছে না।
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরলে তখন ক্যামেরার দিকে তাকাইতে।
কারণ বারবার বলি আর তুমি বলো তুমি তাকাও।
এইভাবে ধরতে এই দেখো।
আমি তো হ্যাঁ, আমি গাড়ি চালাইলে তো গাড়ি চালানোটাই হলো এক ডিউটি। সোজা করো ক্যামেরা,
এই ফার্স্ট টাইম আমাদের দুজনের ভিডিও শুট করছেও, কিন্তু আমার ভিতরে ভিতরে আমার অনেকটাই আসলে একটু রাগও হচ্ছিল। তো যাই হোক, বউ বলে কথা, রাগ করলে তো চলবে না। দেখা যাক লিজাকে দিয়ে সামনের দিনগুলোতে আমি কি ব্লগ করতে পারবো কি না।
তোমারে আমারে দেখাইলে সোজা হয় না, ক্যামেরাটা সোজা আগে শেখো।
বন্ধুরা, কি যে করি, আমার ক্যামেরাম্যানকে নিয়ে আমি আছি বিপদে, পারছে না, চেষ্টা যতই করছে, যাই হোক হবে হয়তোবা। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। অনেকে সাবস্ক্রাইব করার পরেও দেখা যায় ভিডিওর নোটিফিকেশন যায় না, এটার কারণ হচ্ছে অল বাটনটি প্রেস করা হয় না আপনাদের, যার কারণে সমস্যাটা হয়। তো অবশ্যই অল বাটনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।